হ্যালো বন্ধুরা, Jobs In Kolkata YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুবই ভালো আছেন। Flipkart কোম্পানির তরফ থেকে ওয়ার্ক ফ্রম হোম প্রসেসে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে তোমরা আবেদন করতে পারো, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না। তো Flipkart কোম্পানির নাম বা Flipkart কোম্পানি সম্পর্কে আমরা সবাই জানি, একটা ই কমার্স ওয়েবসাইট, যে ই কমার্স ওয়েবসাইটের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে পারি এবং অনলাইনে অর্ডার করার পরে আমাদের বিভিন্ন রকমের সমস্যা বা বিভিন্ন ধরনের বিষয় থেকে থাকে, সেই বিষয়গুলো নিয়ে আমাদের অনেক সময় কোয়ারি থাকে বা কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের দরকার হয়ে থাকে বা বিভিন্ন ক্ষেত্রে আমরা যখন অর্ডার করি ক্যান্সেল হয়ে যায় বা বিভিন্ন প্রবলেমের সম্মুখীন আমরা হয়ে থাকি। সেক্ষেত্রে কিন্তু Flipkart বছরের বিভিন্ন সময় কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের জন্য হায়ারিং করে থাকে। আবারও কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের জন্য হায়ারিং করবে, এমনই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে Flipkart এর তরফ থেকে। তো এই Flipkart কোম্পানিতে অর্থাৎ বড় ই কমার্স ইন্ডাস্ট্রিতে যদি আপনারা কাজ করতে চান, নিজের কেরিয়ার বা ফিউচার তৈরি করতে চান, তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই মুহূর্তে Flipkart কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে, এমনই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো Flipkart কোম্পানি সম্পর্কে আরও জানতে চাইলে অবশ্যই একবার গুগলে সার্চ করুন, কারণ বেসিক কিছু অনেক কিছু বলতে থাকলে ভিডিওটা বড় হয়ে যাবে। সেক্ষেত্রে এবার আমরা চলে আসি মেন বিষয়। Flipkart এ বেসিক্যালি এখানে তোমাদেরকে ফিক্স স্যালারি বেসিসে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, যেটা হলো Flipkart রিক্রুটমেন্ট, ঠিক আছে। যেহেতু একটা স্যালারি অবশ্যই থাকবে, কারণ তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে যে Flipkart এ জয়েনিং করলে ফিক্স স্যালারি পাবো কিনা। তো তোমাদেরকে জানিয়ে রাখি, হ্যাঁ অবশ্যই দেওয়া হবে, তবে এটা টেক মাহিন্দ্রা কোম্পানির পেরোলে থাকবে। টেক মাহিন্দ্রা কোম্পানির নাম আশা করবো আপনারা অনেকেই শুনেছেন। টেক মাহিন্দ্রার তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্টটি করা হচ্ছে, যেটা হলো Flipkart work from home job vacancy. আবারও বলে রাখছি, Flipkart work from home job vacancy. যারা Flipkart এ কাজ করতে চাও বা Flipkart এর হয়ে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ হিসেবে কাজ করতে চাও, তাদের জন্য একটা বিরাট বড় বা বেস্ট অপরচুনিটি। তোমরা কিন্তু কেউ মিস করো না। যদি মিস করে ফেলো তাহলে কিন্তু অনেক কিছু বা অনেকটাই দেরি করে ফেলবে, যাতে তোমাদের সমস্যা হবে, ঠিক আছে। তো Flipkart এ আবেদন করার ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ হিসেবে কাজ করতে হবে। এবারে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভে কী কাজ করতে হয় না হয় সেটা নিয়ে অনেকের মনে কোশ্চেন থাকে যে এখানে কি কাজ করতে হবে। তো এগুলো customer care executive job role কি, এগুলো একবার গুগলে সার্চ করে তোমরা দেখতে পারো। বেসিক ইনফরমেশনগুলো যদি তোমরা দেখে নাও তাহলে আর কোনো রকম ডাউট, কোনো রকম কোশ্চেন থাকবে না, তোমরাও কাজটা করতে পারবে, বুঝতে পারবে, সমস্যা আসবে না। আশা করি তোমরা বুঝতে পারলে আমি কি বোঝাতে চাইলাম। এরপরে আমরা চলে আসি Flipkart এ কাজ করতে গেলে আর কি কি বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে। দেখো, Flipkart এ কাজ করতে গেলে তোমাদেরকে যেটা মাথায় রাখতে হবে, তোমাদের নিজস্ব যেটা আছে যে তোমরা স্মার্টফোন থেকে কাজ করতে পারো, তবে এখানে work from home opportunity plus office opportunity দুটোই অপরচুনিটি রয়েছে। অর্থাৎ তোমরা ওয়ার্ক ফ্রম হোমও করতে পারো, আবার যাদের কাছে ল্যাপটপ ডেস্কটপ এগুলো নেই তারা মানে অফিসে গিয়ে কাজ করতে পারো। এবার যারা Flipkart এর সাথে যুক্ত হয়ে কাজ করতে চাইছো, তোমাদের প্রথমেই বলি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে। আর অবশ্যই তোমরা সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না করলে এই রিলেটেড আপডেটগুলো পাবে না, পরবর্তীকালে বলবে দাদা আমি আপডেট পাইনি। তো সবাইকে রিকোয়েস্ট, হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমরা দিয়ে রেখেছি, যাতে আর কোনো রকম ডাউট কোনো রকম কোশ্চেন না থাকে। তো চলো এবারে বেসিক ইনফরমেশন নিয়ে আলোচনা শুরু করা যাক, যাতে তোমাদের কোনো ডাউট না থাকে, তোমাদের কোনো কোশ্চেন না থাকে, তোমরা যাতে সহজে কাজটা শুরু করতে পারো। তো প্রথমে জানিয়ে রাখি যে Flipkart-এ আবেদন করার ক্ষেত্রে ছেলে মেয়ে উভয় প্রার্থী সবার জন্য সুযোগ রয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা, অর্থাৎ তোমার বাড়ি কলকাতা হোক, হাওড়া হোক, হুগলি হোক, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ, এছাড়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়া মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া জলপাইগুড়ি, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং, কার্শিয়াং সমস্ত লোকেশন থেকে আবেদন করতে পারো। অর্থাৎ প্যান ইন্ডিয়া হায়ারিং রয়েছে। তবে বাংলা ভাষা আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মানুষই বোঝে, সেক্ষেত্রে কিন্তু বাংলাতে আমরা ভিডিও বানাই এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারে এই Flipkart-এর জব ভ্যাকেন্সিতে, যেখানে তোমাদেরকে ওয়ার্ক ফ্রম হোম প্রসেসের জন্য রিক্রুটমেন্ট করা হবে। স্যালারি এক্সপেকটেশন তোমাদের যেটা থাকবে ওটা নেগোশিয়েবল, পুরোটাই ইন্টারভিউ দেওয়ার পর ডিসাইড করা হবে যে তোমাদেরকে কত টাকা স্যালারি দেওয়া হবে। আশা করি বুঝতে পারলে, ইন্টারভিউ দেওয়ার পর ডিসাইড করা হবে কত টাকা স্যালারি তোমরা পাবে। আশা করবো এই বিষয় নিয়ে আর কোনো কোশ্চেন থাকার কথা না। নেক্সট যে বিষয়টা আসছে যে তোমরা যারা এখানে কাজ করবে তোমাদেরকে আর কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে। সুযোগ সুবিধার মধ্যে ডিউটি টাইম থাকবে রোটেশনাল শিফট, সপ্তাহে একটা ছুটি থাকবে সেটাও রোটেশনাল শিফট। কোম্পানি তোমাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেবে, পরবর্তীকালে এগুলো যখন তোমরা কাজ করবে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে। এবার এখানে যারা Flipkart work from হোমে কাজ করতে চাইছো বা ওয়ার্ক ফ্রম হোম জব ভ্যাকেন্সির জন্য ইন্টারেস্টেড আছো, তোমরা তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। ভিডিওটাকে শেয়ার করো, দাবাকে শেয়ার করো তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারাও সহজে জানতে পারে এই জব ভ্যাকেন্সি সম্পর্কে এবং এই জব রিকোয়ারমেন্ট সম্পর্কে, যাতে সবাই একসাথে আবেদন করতে পারে। কারণ অনেকেই আছে আবেদন করার সময় ভাবে কীভাবে আবেদন করব। তো অ্যাপ্লিকেশন লিঙ্ক আমরা অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে, কীভাবে অ্যাপ্লিকেশন করা যায়। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেল প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।